বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। একটা সেট দেখতে পারতেছেন, সেট আপে কি কি আছে, ফুল সেট আপটা বিক্রি হবে। এক জোড়া বক্স দেখতে পারতেছেন, চারটা স্পিকারই ফ্রেশ, একদম নতুন, বডিও একদম নতুন, মানে একটারও কয়েল কাটা পড়ে নাই, আপনারা দেখতে পারতেছেন। এটা সবগুলো একসাথে বিক্রি হবে। বগুড়া থেকে কালকে সিএনজি দিয়ে এসে মালগুলো আমাকে দিয়ে গেছে ভাইটা, খুবই টাকার দরকার ছিল, একদম নতুন মাল, মানে দেখতে পারতেছেন একটা স্পিকারও কাটে নাই। একটা একটা মিক্সচার দেখতে পারতেছেন একদম ফ্রেশ, যেটা দেখতে পারতেছেন এক্স you ষোলো, যেটা দেখতে পারতেছেন প্রসেসর একদম ক্লিয়ার, খুব সুন্দর। সম্ভবত শুধুমাত্র দুইটা ফেদার সাউন্ড কম হয় বা দুইটা ফেদার চেঞ্জ করা লাগতে পারে, একটা করে ফেদার দাম মাত্র ষাট টাকা, এটা কোনো ব্যাপার না। কিন্তু প্রসেসর একদম ক্লিয়ার, মিক্সচারটা একদম ফ্রেশ, শুধু দুইটা ফেদার লাগাইতে হবে, আর কোনো সমস্যা নাই। সাথে দেখতে পারতেছেন একটা নতুন মাইক্রোফোন টোয়া তেরোশো, একবারে নতুন, এই যে দেখতে পারতেছেন, আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। এই দেখেন টোয়া মাইক্রোফোন একবারে নতুন। এই সেট আপটা আমি কত দিয়ে কিনছি আর আমি কত টাকা বিক্রি করবো, এদিকে আসো তো, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। সেনেজারের এক জোড়া মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এটাও একদম নতুন, সেনেজারের কর্ডলেস মাইক্রোফোন, মানে পুরা সেট, শুধুমাত্র সেট নাই, সেট বাদে দুইটা মাইক্রোফোন একটা মিক্সচার। এটা কত টাকা বিক্রি হবে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সেনেজারের এক জোড়া মাইক্রোফোন একদম ফ্রেশ, এটাও নতুনের মতোই। আর স্পিকারগুলো যেগুলো দেখতেছেন এগুলো তো আপনাদের আর কি বলবো, সবগুলো অরিজিনাল। বডিটা দেখাবার চেষ্টা করতেছি, একদম নতুন বডি। অল্প দিন ধরে লোকটা কিনছে, একদম অল্প দিন ধরে টাকার দরকার দেখে বিক্রি করে দিচ্ছে। আমি ফুল সেট আপ, মানে দুইটা মাইক্রোফোন, কর্ডলেস এক জোড়া মাইক্রোফোন, একটা মাইক্রোফোন, মিক্সচার, এক জোড়া বক্স, সব মিলে আমার কিনা পড়ছে প্রায় খরচ টরচ দিয়ে তেতাল্লিশ হাজার টাকা। এটা আমার কিনা পড়ছে। আমি আর কিছু টাকা, অল্প কিছু এক দুই হাজার টাকা লাভ করে এটা বিক্রি করব। এটা সর্বোচ্চ ছয়চল্লিশ হাজার টাকা হলে আপনারা ফুল সেট আপ নিতে পারবেন। ছয়চল্লিশ হাজার টাকা। ছয়চল্লিশ হাজার টাকার ভিতরে কি কি থাকতেছে? এক জোড়া বক্স, একটা মিক্সচার, কর্ডলেস মাইক্রোফোন, তারপরে টোয়া, একটা টোয়া মাইক্রোফোন, ভোকাল মাইক্রোফোন একবারে নতুন, সব মিলে ছয়চল্লিশ হাজার টাকা। আপনারা এখানে কোনো দামাদামি করবেন না, সর্বনিম্ন রেট। বক্স জোড়ায় আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবো, বক্স জোড়ায়। এটা আমি ভাঙ্গে ভাঙ্গে বেচলে পঞ্চাশের উপরে বিক্রি করতে পারবো, পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো, এটা আমি বলে দিই। ফোর ফোর স্পিকার, চারটা জেবিএল এর তিন ফুটার একদম fresh, three three high cross over খুব সুন্দর, পঁচিশ আঠাশ ক্রস ওভার করা আছে, মানে সব নতুন, কোনো সমস্যা নাই, বডিটাও একদম নতুন। সব মিলে ছয়চল্লিশ হাজার টাকা। আপনারা কোনো দামাদামি করবেন না। যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজারের একটু সামানে। আর ধনবাড়ি থেকে পাঁচ মিনিট লাগে আমার দোকানে আসতে। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero আমাদের এটা ফোন নাম্বার। আপনাদেরকে পিছন পার্টগুলো দেখাবার চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন একদম নতুন, কোনো স্পট নাই। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসেও আপনারা নিতে পারবেন। আর আমাদের যোগাযোগের টাইম সকাল নয়টা থেকে রাত্রের নয়টা পর্যন্ত। এর